বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা বাংলাদেশের বিভিন্ন স্থানের বর্তমান নাম, পুরাতন নাম, ভৌগোলিক নাম ও উপনাম সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। ধারাবাহিক পর্ব আকারে আজকের পর্ব 4 নম্বর পর্বে সকলকে স্বাগতম। বর্তমান নাম ও পুরাতন নাম। বাংলাদেশ বর্তমান নাম, পুরাতন নাম পূর্ব পাকিস্তান, বং, বঙ্গ, বাঙালা। ঢাকা, জাহাঙ্গীরনগর, ঢাবেক্কা, ঢোক্কা। চট্টগ্রাম, ইসলামাবাদ, পোর্টো গ্রান্ডে, শাতিলগঞ্জ। সিলেট, জালালাবাদ, শ্রীহট্ট। বরিশাল, চন্দ্রদ্বীপ অথবা বাকলা অথবা ইসমাইলপুর। নোয়াখালী, সুধারাম, ভুলুয়া। কুমিল্লা, পুরাতন নাম ত্রিপুরা পরগনা। ময়মনসিংহ, নাসিরাবাদ। কক্সবাজার, ফলকিং। কুষ্টিয়া, নদিয়া। সাতক্ষীরা, সাতঘরিয়া। গাজীপুর, জয়দেবপুর। জামালপুর, সিংহজানি। উত্তরবঙ্গ, বরেন্দ্রভূমি। ফেনী, শমশেরনগর। গাইবান্ধা, ভবানীগঞ্জ। শাহবাগ, বাগ-ই শাহিনশাহ। দিনাজপুর, গন্ডোয়ানাল্যান্ড। গাজীপুর, জয়দেবপুর। খুলনা, জাহানাবাদ। ফরিদপুর, ফাতেহাবাদ। বাগেরহাট, খলিফাবাদ। যশোর, খলিফাতাবাদ। মুন্সিগঞ্জ, বিক্রমপুর। মহাস্থানগড়, পুন্ড্রনগর বা পুন্ড্রবর্ধন। সোনারগাঁও, সুবর্ণগ্রাম। ময়নামতি, রোহিতগিরি। রাঙ্গামাটি, হরিকেল। মুজিবনগর, বৈদ্যনাথ তলা। Bangla academy, Bardhaman house. Nijhum Dwip, Baularchar. Shariatpur. ভৌগোলিক উপনাম।
নদীমাতৃক দেশ বাংলাদেশ, সোনালী আঁশের দেশ বাংলাদেশ, পৃথিবীর বদ্বীপ বাংলাদেশ, ভাটির দেশ বাংলাদেশ, বাংলার ভেনিস অথবা শস্য ভাণ্ডার বরিশাল, নারিকেল জিঞ্জিরা সেন্ট মার্টিন দ্বীপ, ৩৬০ আউলিয়ার আবাসভূমি সিলেট, ১২ আউলিয়ার শহর চট্টগ্রাম, বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম, প্রাচ্যের ড্যান্ডি নারায়ণগঞ্জ, মসজিদের শহর বা রিকশার নগরী ঢাকা, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম, পাহাড় পর্বত ও রহস্যের লীলাভূমি বান্দরবান, কুমিল্লার দুঃখ গোমতী, সাগরকন্যা কুয়াকাটা, বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দর, পশ্চিমা বাহিনীর নদী ডাকাতিয়া নদী, উপজাতীয় ক্যাপিটাল সিটি দুর্গাপুর নেত্রকোনা। দর্শক পর্ব, কোনটি বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী? ক সিলেট, খ ঢাকা, গ কুষ্টিয়া, ঘ চট্টগ্রাম। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।